নবীর তুলনা এই জগতে আর মিলে না।
দয়াল নবীর তুলনা এ জগতে মিলে না।
রসুলের একজন মস্ত বড় সাহাবা, নাম তার আবু হুরায়রা। খারাপ লাগতেছে নাকি আপনার কাছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা, নবী গিয়েছে আবু হুরায়রার বাড়ি। আবু হুরায়রা নবীকে দেখে আত্মহারা, ওরে আমার দয়াল আসছে, আমি তাকে কোথায় বসতে দিব রে?
আরে
একটা জলচকি এনে দিয়েছে নবীকে বসার জন্য। নবী বসেছে জলচকির উপরে। আবু হুরায়রা আনন্দ চিত্তে যায় নবীর ধারে। নবী না বইলে গেছে, বইলেও যায় নাই। রসুল আসছেন, আমার গরিব মানুষ কোথায় বসতে দিব আপনাকে, আপনি যখন আসছেন একটু বসেন, আমি একটু আসি। তা রসুল চেয়ে দেখে একটা পাথর, বড় পাথরের মধ্যে হাতের ছাপ, কপালের ছাপ, পায়ের ছাপ, আঁঠুর ছাপ, নামাজ পড়লে যে যে জায়গায় অঙ্গগুলি লাগে ওইগুলো ওইরকম ক্ষত, পাথরটা দাগ হয়ে গেছে। আমার নবী আবু হুরায়রা যেতে যেতে ডাক দিয়েছে, এ আবু হুরায়রা, এ এদিকে আসো। হুজুর, এই পাথরের মধ্যে দাগ কিসের? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পাথরে দাঁড়িয়ে নামাজ পড়ি, নামাজ পড়তে পড়তে পাথরটা ক্ষয় করে ফেলেছি। আমি যেখানে হাত রাখি সেখানে ক্ষয় হয়ে গেছে, যেখানে পা রাখি সেখানে ক্ষয় হয়ে গেছে। আমার রসুল খুব খুশি, আহা, আবু হুরায়রা নামাজ পড়তে পড়তে পাথর ক্ষয় করে ফেলেছে, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া। আল্লাহ বলে, হে রাসূল থামেন, আবু হুরায়রা নামাজ পড়তে পড়তে পাথর ক্ষয় করে ফেলেছে, আমি আল্লাহর দরবারে আবু হুরায়রার এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই। কান্দে নবী যারে যারে,
কান্দে নবী যারে যারে,
আবু হুরায়রা যায় রে ঘরে, কান্দে নবী যারে যারে।
ওরে আবু হুরায়রা যায় রে ঘরে, কান্দে নবী যারে যারে।
নবী আবু হুরায়রা দেখে গেলেন নবী হাসতেছে খুশিতে আত্মহারা। আবু হুরায়রা এক গ্লাস শরবত নিয়ে নবীর রসুলের সামনে এসে পেশ করেছে। রসুল চেয়ে দেখে দয়াল নবীর চোখে পানি। ইয়া রাসূলুল্লাহ, একটু আগে দেখলাম আপনি হাসছেন, এখন কাঁদতেছেন। আমার রসুল বলে, আবু হুরায়রা, আমি হাসতেছিলাম এর জন্য, তুমি যে নামাজ পড়েছো, আল্লাহ পাক বলছিল, আমি খুশি হয়েছিলাম আল্লাহর দরবারে, আল্লাহ পাক বলল আমাকে, তুমি যে নামাজ পড়েছো আল্লাহর দরবারে নামাজ কবুল হয় নাই, আমি এর জন্য কাঁদছি, তুমি এত কষ্ট করেছো। আবু হুরায়রার হাতের মধ্যে যে গ্লাস ছিল গেছে মাটিতে পড়ে।
গ্লাসটা ফেলে দিয়ে দয়াল নবীর পাও দুখানি জড়াইয়া ধরে। আবু হুরায়রা গ্লাসটা ফেলে দিয়ে থরথর করে কাঁপছে। আমার রসুলের পাও দুটি ধরে আবু হুরায়রা দাঁড়িয়ে কাঁদছে, বসে পড়েছে, কাঁদতেছে। আমার রসুল বলে, আবু হুরায়রা তুমি আমার বুকে আসো। আবু হুরায়রাকে রসুল বুকে টেনে নিয়েছে। আল্লাহর জিবরাইল সেই মাত্র বললেন, হে রসুল, আপনি আবু হুরায়রাকে, আবু হুরায়রা বলতেছে রসুলকে, রসুল আমি নামাজ পড়ি এটা আপনার থেকে শিখছি, রোজা করি আপনার কাছ থেকে শিখছি, যত আইন বিধান দিয়েছেন আপনি দিয়েছেন, আল্লাহর তরফ থেকে আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি আমাদেরকে দিয়েছেন। এখন আমার কথা হচ্ছে, আল্লাহ আমার নামাজ কবুল করুক না করুক আমার কোনো দুঃখ নাই, আপনি রসুল আমাকে ভালোবাসেন কিনা বলেন।
আরে
আমার নবী বলে, আবু হুরায়রা আমি ভালোবাসি তোরে।
তোরে তোরে
আইরে আবু হুরায়রা, তুই আয় আমার বুকের ওই উপরে। দয়াল নবী যখন জড়াইয়া ধরলো আবু হুরায়রাকে, জিব্রাইল আসিয়া আশুক মাসুকের মিলন দেখে জিব্রাইল দিতেছে বলিয়া, হে আল্লাহ রাসূল হাবিব, আল্লাহ পাক এই মাত্র ঘোষণা করলেন আবু হুরায়রা যত নামাজ পড়েছে তার মধ্যে আরো 70,000 ওয়াক্ত নামাজের সওয়াব বেশি দিয়ে আল্লাহ পাক আবু হুরায়রার সমস্ত ইবাদত কবুল করে নিয়েছে আপনি মুহাম্মাদের মহব্বতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি নামাজ পড়ো, রোজা করো, যাই করো, নবীর মহব্বত যদি তোমার ভিতরে না থাকে সব বুঝাইতে পারছি? কথা কি বুঝলেন? নবীজির তুলনা এই জগতে মিলে না আমার দয়াল নবী।
নবীজির তুলনা এ জগতে মিলে না।
ওরে আমার দয়াল নবীর তুলনা ত্রিজগতে মিলে না। নামের সাথে রাব্বানা লিখিল যার নাম,
ওরে নামের সাথে রাবান লিখিল যার নাম,
আহা, নামের সাথে রাব্বানা লিখিল যার নাম, দেওয়ান খালিকের মনে চাই প্রিয় নবী মোস্তফা।
ও দেওয়ান খালেকের মনে চাই প্রিয় নবী মুস্তাফায়।
আমার দেওয়ানের মনে চাই প্রিয় নবী মোস্তফাই, সেবিতে তোমায় আমি হইয়া গোলাম নবী।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি জুদাইছিল। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি জুদাইছিলাম। নবী আমার বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি জুদাইছিলাম।
বলে সেই অধরাকে চিনব কিভাবে? চিনতে হইলে একজন নায়েবে রাসূলের কাছে যেতে হবে। রসুলকে কিভাবে চিনব? রসুল কোথায়? একজন পীর মুর্শিদ নায়েবে রাসূল, আলেম জ্ঞানী। আলেম শব্দের অর্থ জ্ঞানী, এলেম অর্থ জ্ঞান, মনে রাখবেন। এলেম অর্থ জ্ঞান, আলেম অর্থ জ্ঞানী লোক। জ্ঞানী লোককে দয়াল বাবা কান্দুসা, দয়াল বাবা গনিশা, বাবা ভান্ডারী সুরেশ্বরী, শাহআলী বগদাদি জ্ঞানী লোক। এই বাদামলা, এই আবার হাসতেছে, শালা খবর দেখে না। আরে গান রাখি শুনি। অচেনারে চিনতে হইলে রে চলো চেনা লোকের শনে, আল্লাহ আসে কান বস গিয়ে অলি আল্লাহর ধ্যানে। তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে রে, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহ আসে কান বস গিয়ে একজন অলি আল্লাহর ধ্যানে। ওরে
চিনতে হলে রে, ও সেই অজানারে চিনতে চাইলে রে, চলো যাই চিনা লোকের সনে, আল্লাহর আছে কানে বসো অলি আল্লাহর ধ্যানে। তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে রে, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আছে কানে বসো অলি আল্লাহর। ওরে চাই অজানারে চিনতে চাইলে রে, ও চাই অজানারে চিনতে চাইলে রে, চলো যাই চিনা লোকের সনে, আল্লাহর আছে কানে বসো অলি আল্লাহর ধ্যানে। তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আছে কানে বসো কান্দুসার ধ্যানে।
আমি শরীয়ত মারফত বুঝি না, তরিকত হাকিকত বুঝি না, যেটা সত্য আসবে সেটাই বলবো। কি বলেন? যে কথাটা ভাই বলে গেছে যে প্রতিষ্ঠিত করতে হবে প্রভুকে, আমার স্রষ্টাকে, আমার আল্লাহকে। তাহলে আমি পথ চিনি না। সারা রাত্র গান করেছি, গত রাত্রে দাউদ কান্দি, তো ড্রাইভার সাহেব তোর সোহেল সরকার বাড়ি চিনে না, আমরা সবাই মোটামুটি ঘুম। ও এটা ক্যাশ করে, বাবা একটু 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 মানে একটু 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 যাও, পিছিয়ে যাও। তো ড্রাইভার জিজ্ঞেস করে, ঘুম ঘুম ঘুমাইলে কি হইব, একটু খেয়াল তো থাকে। ভাই এই ইয়ে যাব কোন দিক দিয়ে, পাহাড়িয়া কান্দি। কেন জিজ্ঞেস করে? ও চেনে না, যদি চিনতো তাহলে কে জিজ্ঞেস করতো? ও সরাসরি গাড়ি নিয়ে ওই জায়গায় চলে যেত। এখন যে চেনে না, ওই চেনা লোকটার বিষয়টা, সন্ধানটা যেখানে যাবে ওই জানতে হইলে এই বিষয়টার উপর গানটা, আত্মা কি, রাসূল কোথায়, লাকাদ জাকুম রাসূলে মিন আনফুসিকুম, লাকাদ জাকুম রাসূলে মিন আনফুসিকুম, রাসূল তোমার শ্বাস প্রশ্বাসের সাথে নিঃশ্বাসের সাথে রাসূল আসা যাওয়া করে। পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বললেন সাই আপন পাক জবানে।
জবানে
ওরে মন, পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বললেন সাই আপন পাক জবানে।
জবানে
আল্লাহ কয় আমার রসুলকে যে ভালোবাসে, রসুলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে। আল্লাহ কয় রসুল,
রসুলকে যে ভালোবাসে যে আমাকে ভালোবাসে গো।
আল্লাহ কয় আমার রসুলকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে রে। কারণ আমরা ছায়া কায়া দুই বস্তু একজনের, আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে। আল্লাহর
আসে কানে বসো কান্দুসা বাবার ধে, ও যাই অজানার চিনতে চাইলে রে, ও যাই অজানার চিনতে চাইলে রে, চলো যাই চিনা লোকের সনে, আল্লাহর আছে কানে বসো, অলি আল্লাহর ধ্যানে বসো, অলি আল্লাহর ধ্যানে।
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বললেন সাই আপন পাক জবানে। আল্লাহ বলে আমার রসুলকে যে ভালোবাসে সে আমাকেও ভালোবাসে, কারণ আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে। নবীর কায়া ছিল, তার কি ছায়া ছিল? প্রশ্ন আপনাদের কাছে, ওদিক থেকে একটু জোরে কেন, পিছনে কথা বলেন না কেন? নবীর কায়া ছিল, দেহ ছিল, ছায়া তার ছিল না। প্রখর রৌদ্রে যখন হেঁটে যেত সেই ছায়া কেউ কোনোদিন দেখতে পারে নাই, কারণ তার ব্রহ্মাণ্ড জুড়ে ছায়া ছিল, যাহা আমার এই ক্ষুদ্র চোখে দেখা সম্ভব না। আল্লাহ কয় আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে। এখন রসুল কি কয়? রসুলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। আমি যে আজকে আসছি, এই রমেশ কই যাও, গান শোনা শেষ, সারা রাত আসো উনি গিয়ে বসে থাকবা গেলে কে নেবো কতন মিয়া।
প্রেমিক লোক এত ই করে নাকি? আমি যার মাধ্যমে আসছি জামান ভাই, অনেকদিন আগে কথা বলো দেন, এবছর কিন্তু গান গাইতে হইব। হ্যাঁ, কয়েক মাস আগে একটু গোসা মনে মনে আসছিল, আল্লাহ মাফ করুক, কান্দি সবাই যেন মাফ করে সবারে। এখন ঠিক আছে যাবো না। উনি বলার পরে যে কতগুলি বায়না ফেরত দিছি এটা বইলে বোঝান যাবো না জামান ভাই, 30টার কম না আজকার তারিখে। 11 তারিখ পর্যন্ত দয়াল যদি চালায় চলুন, রোজা ওই সেহরি খায়া তারপর কমিটির বাইর থেকে 12 তারিখ 11 তারিখ পর্যন্ত রাত পর্যন্ত গান আছে। উসিলা হইল কান্দুসা বাবা, যোগাযোগ করেছে জামান ভাই। এ কান্দুসার উসিলা না থাকলে আজকে অনুষ্ঠান হইতো? অনুষ্ঠানও হইতো না, দেওয়ান সব আসতো না, আমিও আসতাম না। তাহলে উসিলাকে আল্লাহ বলছে তোমরা উসিলাটা গ্রহণ করো। তাই রসুল তার হাদিসের মধ্যে বলে, রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় বেটা উসিলা বিহনে। রসুল কয় আমার নায়েবে রাসূল যে মানিবে নিশ্চয় সে আমারে পাবে রে।
আমার নাইবে রাসূল যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে গো।
আমার নায়েবে রাসূল যে মানিবে নিশ্চয় সে আমারে পাবে রে। আমি তার সুপারিশদার হাসরের মিজানের হব, সুপারিশদার ওই হাসর মিজানে আল্লাহর আসে।
আসে কান বসো ওলি আল্লাহ ধ্যান, ও চাই ও চাই রে চিনতে চাইলে রে, ও চাই ও চাই রে চিনতে চাইলে রে, চলো যাই তিনা লোকের শোনে আল্লাহর আছে কানে বসো ওলি আল্লাহ ধ্যানে বসো ওলি আল্লাহর ধ্যানে।
কামেল পীরের কাছে নিলে তালকিন রসুলকে পাইবি সেদিন, পীরের রূপেই তোর আসিবে সামনে।
সামনে সামনে
ওরে কামেল পীরের কাছে তুই নিলে তালকিন রসুলকে পাইবি সেদিন, পীরের রূপেই তোর আসিবে সামনে।
সামনে
তোমার পীরের রূপ নয়নে রাখো, কান্দুসার রূপ নয়নে রাখো, এই হৃদকমলে ছবিয়া করে তোমার
পীরের রূপ নয়নে রাখো ও ভাই হৃদকপটে ছবি আই করে,
ও তোমার মুর্শিদ রূপ নয়নে রাখো, হৃদ কমলে ছবিয়া করে। করো ধ্যান বসিয়া নির্জনের গিয়ে, করো করো ধ্যান বসিয়া নির্জনে, আল্লাহর আশেকান বস,
কানে বসো অলি আল্লাহ। ওরে চাই অজানারে চিনতে চাইলে রে, ও চাই অজানারে চিনতে চাইলে রে, চলো যাই তিনা লোকের শোনে, আল্লাহর আছে কানে বসো অলি আল্লাহ ধ্যানে বসো অলি আল্লাহ ধ্যানে।
আল্লাহর ওলি আশেকান আমার দয়াল কাদের চান, করো ধ্যান সজল নয়নে,
নয়নে
এই হৃদয়ে রাখিলে চিন মানুষ পাইবে হাসরের দিন রে। এই
হৃদয়ে রাখিলেছি পাইবে হাসরের দিন রে,
ও তোমার এই হৃদয়ে রাখিলে চিন পাইবে তুমি হাসরের নিদানের দিন রে। কথা করো একিন কয় রজ্জব দেওয়ানের কথা, করো একিন সাধক কয় রজ্জব দেওয়ানে আল্লাহ।
আল্লাহর আছে কানে বসো বলি আল্লাহ। ওরে চাই অজানারে চিনতে চাইলে রে, ওরে অজানারে চিনতে চাইলে রে, চলো যাই তিনা লোকের শোনে, আল্লাহর আছে কানে বসো অলি আল্লাহর ধ্যানে বসো অলি আল্লাহর ধ্যানে।
একদিন আমার দয়াল নবী রসুল সাহাবাদেরকে ডাকিয়া কয়, আজকে আমি জিকির করব তোমাদেরকে নিয়ে, শোনো তার বিষয়। এই শোনো, আজকে আমি জিকির করব তোমাদের সবাইকে নিয়ে, তবে জিকিরের শর্ত আছে। শর্ত হলো জিকিরে কেউ দাঁড়াইতে পারবে না, বসে বসে জিকির করবা। শোনো সাহাবাগণ, শোনো সাহাবাগণ, জিকিরে কেউ দাঁড়াইলে তার দণ্ড হবে, এটা রসুলের বচন। শোনো, জিকির করবে সবাই বসে বসে, কেউ দাঁড়াইতে পারবে না। সাহাবা একজন দাঁড়িয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ দাঁড়ায়? আমার নবী বলে, যদি কেউ দাঁড়ায়, আলী আলী এই দিকে আসো, হাতে দিয়ে তরবারি। আমার দয়াল নবী বলে, কেউ যদি দাঁড়ায় কল্লা কাটবা তারি। সকলেই বসেছে, জিকির হইতেছে, বসে বসে সবাই জিকির করে।
দেখে আলী মর্তুজায় জিকিরের মাহফিলে দাঁড়াইলেন আমার নবী মোস্তফায়। হযরত আলী ভাবছে মনে মনে, নবী কি কহিল, জিকিরে দেখি দয়াল নবী দাঁড়াইয়া গেল, সে তো তার কথা বলে নাই, হোক না জিকির শেষ, তারপরে দেখি দয়াল নবী কি কয়, আমি শুনিব বিশেষ। জিকির বন্ধ হয়েছে, নবী বসেছে, জিজ্ঞেস করে আলীর ঠাই, জিকিরে কি কেউ দাঁড়িয়েছিল আলী, আমি জানতে চাই। আলী কয়, কেউ দাঁড়ায় নাই দয়াল নবী, আমি আপনারে দেই কইয়া, আপনি দাঁড়িয়েছিলেন আপনি দিনের ওই আম্বিয়া। আমার নবী বলে, ওরে আলী, আমি বলছি তোমার ধারে আঘাত কেন করলা না তুমি, করলা নাই আমারে। আমার আলী কয়, আপনি দয়াল আমি কাঙাল, বলি আপনার ঠাই, কাঙাল হয়ে কি দয়ালকে আঘাত করা যায় আপনারে জানাই। আমার নবী বলে, আবার জিকির হবে, জিকির করব বসে বসে, কেহ যদি দাঁড়াইয়া যায় বলি তোমারও প্রকাশে, কেহ যদি দাঁড়াইয়া যায় জিকিরের মাহফিলে,
মাহফিলে।